হাসিনা মনে মনে করছে আমার সব ভাঁড় ফুটে যাবে। আর তোমার মূল্য থাকে। এই মৌলবিটা 12টা বৎসর আলিফ বা তাসা থেকে নিয়ে বুখারী পর্যন্ত পড়লো, আর তোমার কাছে যদি মূল্য না থাকে, আল্লাহর কসম তোমার কোনো মূল্য নেই আমার আল্লাহর কাছে। এটা লিখে দেন, কাগজ থাকে তা। যারা কোরআনের ওপরে অনীহা আনে, মাদ্রাসা মসজিদের ওপরে অনীহা আনে, শুনলেন মাদ্রাসার সেক্রেটারি সাহেব বসে আছেন, মাদ্রাসার হেড মোল্লা বসে আছেন, সভাপতি সাহেব। আমি দোয়া করবো আল্লাহ ইনাদের হায়াত দারাজ করুন, মাদ্রাসার খিদমত করছেন। শুনেলেন, এই মাদ্রাসাগুলো জায়গা থাকবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম এই আপনার রামপুরহাটের মাটিতে। কখন আমাকে একজন মেদিনীপুরে প্রশ্ন দিয়েছে, হুজুর কাগজে লিখেছে রেট করে পয়সা নিয়ে জলসা করা জায়েজ আছে। আমি বললাম তোমার কি মনে হয়? বলছে আমার মনে হয় হারাম, আমি অনেক মৌলবীর মুখ থেকে শুনেছি। আমি বললাম শোনো, এই শওকতের বেটা, আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি এই বীরভূমের মাটিতে, আমি ফ্রি জলসা করব, তোমরা খালি ইমামের প্রতি ইনসাফ করে দেখিয়ে দাও। কাল থেকে ইমামের 50,000 টাকা বেতন করো, শওকতের বেটা ফ্রি জলসা করবে। কেন? আমি তো আর জলসা করব না, আমি ইমামতি করব। কথাটা বুঝতে পারেননি? জলসা করে করব কি আমি? আমি ইমামতি করব। তুমি তোমার ইমামের প্রতি ইনসাফ করতে পারো না, তুমি ইয়াসিনের প্রতি কি ইনসাফ করবে? আমার জানা হয়ে গেছে তোমাদের ইনসাফ, ওগুলো আর প্রকাশ করব না। প্রকাশ করলে লজ্জা পাবে, সমাজের লজ্জা হবে। আমরা যদি প্রকাশ করি সমাজের বুকে। এখান থেকে দিনাজপুর, আমার বাড়ি থেকে দিনাজপুর 350 কিলোমিটার রাস্তা। কত বললাম? 350। আপ ডাউন কত হবে? 700 কিলোমিটার রাস্তা। আমি নাম করব না, একটা জায়গায় একটা মাদ্রাসার জলসা করলাম, এক চুনা দেখা করেনি গত বৎসরে, আজও পর্যন্ত একটাও টাকা দেয়নি। আমি লেইনি আর চাইনি, তাদেরকে ফোনও করিনি। আল্লাহর কৃপা, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। ওই জন্যে এবছর একজন ফোন করছে, হুজুর সামনে 24 সালে ডেট লুবো, কোথায়? দক্ষিণ দিনাজপুর অমুক জায়গা, মানে 30,000 টাকা লাগবে, অ্যাকাউন্টে অগ্রিম টাকা ভরতে হবে। বাস্তব কথা বলছি। ঠিক আছে ভরে দেবো, ডেট লেখো, অসুবিধা নাই। বলবেন এত বড় কাজ করছেন আপনি, অগ্রিম টাকা নিচ্ছেন। হ্যাঁ, স্টেজে জলসার পরে দেখা করনি, তাদের জন্যে আমি তো একবার, মানুষ কবার ঠকে, একবার ঠকে, আর ঠকবো না, বড় কষ্ট লাগে। আমি ফিরি জলসা করব বীরভূমের মাটিতে, গোটা রামপুর হাট এলাকায় ইমামদের বেতন খালি 50,000 করুন। কে বাপের বেটা মতোয়াল্লি আছেন করে দেখান।
পারবেন না। অনীহা। 50,000 বেতন হয়ে গেলে ইমামদের এই অনন্তপুর মাদ্রাসার ভেঙে ভেঙে বিল্ডিং বাড়াতে হবে, ডাক্তার মাস্টার প্রফেসররা ছেলেগুলোকে দিবে। আমার একটা ছেলেকে মৌলবি করুন, রান্না ভাত পাবে, 50,000 বেতন পাবে। এরা জানে মাদ্রাসায় পড়ালে 5,000-এ মৌলবিগিরি করবে, মসজিদে থাকবে, তার থেকে ভালো ডাক্তার কর, পেট ফেটে 5 টাকার 50 পয়সার ওষুধ 5 টাকায় বেচে অনেক টাকা লাভ করবে। আমি বললে খারাপ, পেট ফেটে পয়সা নিবে, কি বুঝলে, অ্যাপেন্ডিক্স করে 5,000 টাকা নিবে। মৌলবি যদি সারা রাত জেগে 2 ঘন্টা বায়ান করে 15,000 টাকা নিলে পাপ হয়। সামান্য বেলেটে করে ফেরে একটা অ্যাপেন্ডিক্স অপারেশনে যদি 10,000 টাকা লাই, তুমি জিজ্ঞেস করলে না ডাক্তারকে এটা জায়েজ কি না জায়েজ? তুমি মৌলবিকে প্রশ্ন করছো, তাকে করেছো। গোটা লকডাউনে একটাও মাস্টার স্কুল করেনি, ঘরে শুয়ে শুয়ে অ্যাকাউন্টে বেতন ঢুকেছে। আমরা মাদ্রাসাওয়ালারা 1 টাকা বেতন দেয়নি। ঠিক বলছি না ভুল বলছি? কে দিয়েছেন টাকা আমাদিকে? আপনারা জানেন, এই হেড মোল্লারা জানে, এই আলেমরা জানে, হাজার হাজার আমাদের দেশের মৌলবি এই মাদ্রাসাওয়ালারা বেতন না দেওয়ার কারণে কেউ কেরলে কাজে গেছে, কেউ বোম্বাইয়ে চলে গেছে, কেউ টোটো চালাচ্ছে, ছেড়ে দিয়েছে মাদ্রাসা। তাদের ইজ্জতের দাম নেই। বড় কষ্ট লাগে, দুঃখ একটাই, শুনেলেন আপনারা মূল্য না দিতে পারেন, কিন্তু আল্লাহর কসম আলেমদের মূল্যহীন আপনারা করতে পারবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার একটা দলিল দিচ্ছি, আমাদের রাজ্যের ববি হাকিম, ফিরহাদ হাকিমের মা মরে গেলে জানাজার নামাজটা কে পড়াবে? কে বললে মল সাহেব? মনে হয় যেন মদন মিত্র পড়াবে, তাই না? না, কে পড়াবে? 6,000-এর মৌলবি পড়াবে। এটাই আল্লাহর কৃপা। এই এলাকায় রামপুরহাটে, অনন্তপুরে কোটিপতির মা মরে গেলে কোন নেতা আসবে না পড়াতে, এই 6,000-এর 10,000-এর মৌলবিটা পড়াবে তোমার মায়ের জানাজার নামাজ। তুমি একে মূল্যহীন মনে করো, তুমি তার পেছনে নামাজ পড়ো, তাকে 6,000 বেতন দিতে পারো না, তুমি 1 লাখ টাকা বেতন পাও। আমি কারোর বিরুদ্ধে নয়, আমি আপনাদেরকে খালি স্টাডি করাচ্ছি, ইসলামটা বুঝাচ্ছি। আপনার অনীহা না অনীহা নেই, ইসলামকে বিকৃত করবেন না, মহাব্বত নিয়ে আসুন, সবাই নিয়ত করুন মাদ্রাসা মসজিদের সাথে জুড়ে যাব। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। এ কটা লোক বললো, বাকি লোকের আপনাদের কি ঝগড়া চলছে আল্লাহর সঙ্গে? যদি ঝগড়া চলে বলবেন, এমন ছিলে দিয়ে যাব জীবন আমাকে দাওয়াত দিবেন। ঝগড়া চললে সে বায়ানও আমাদের কাছে আছে, মৌলবীদের কাছে। সকলে জোরে একবার আমার সঙ্গে বলুন ইনশাআল্লাহ।
হ্যাঁ, খানা খাননি? খেয়েছে। কি খাইয়েছে? আল্লাহ, খিচুড়িতে গোশ দেয়নি? ও আরো জমে গেছে, তাই না? আমরা এখনো সভাপতি সাহেব খানা খেয়েছেন? খাননি। উনি খাইনি, আমিও খাইনি, আমি না খেয়ে এসে চেপেছি, আমার গলার আওয়াজ নেই। আর আপনাদের খেয়ে দিয়ে এসু, আসল কথা কি বলবো জানেন, খানা খেলে হবে কি, জলসার যদি মাদ্রাসার জলসা কিংবা কোনো জলসা হয় আর বিয়ে বাড়ি হয়, ও সুন্নতের খিলাফ গলা পর্যন্ত টানে, আওয়াজ বেরুবে কোথায়? তার একটা একটা করে প্রুফ দিয়ে যাই এই রামপুরহাটের মাটিতে। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, শুনেলেন আপনার জন্য কতগুলো চক্র চালাচ্ছে। খালি ছোট্ট ঘটনা শুনিয়ে দিই একটা। গত 3 সপ্তাহ আগে আমাদের ভারতে একটা সংগঠন আছে, একটা সংগঠন আছে জমিয়তে আহলে হাদিস, একটা সংগঠন আছে জমিয়তে উলামায়ে হিন্দ, বিভিন্ন সংগঠন মুসলিমদের আছে, আছে না নাই? আমি সবগুলোকে শ্রদ্ধা করি, সবগুলো আমাদের সংগঠন। আমি সময় দিতে পারি না, মাদ্রাসার ক্লাস করি আর জলসা করি, কোনো সংগঠনে সময় দিতে পারি না, কিন্তু মন থেকে সকলকে শ্রদ্ধা করি। সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এই মাথাগুলো আমাদের মাথা, এগুলো আমাদের সম্পদ, এই আলেমরা, এই সংগঠনগুলো। দিল্লিতে অধিবেশন হয়েছে, দুজন বক্তা আমাদের বক্তব্য রেখেছে, গুরুত্বপূর্ণ লোক। একজন হচ্ছে স্বাধীনতা সংগ্রামী হযরত হোসেন আহমদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে হযরত আরশাদ মাদানী সাহেব দামাত বারকাতুহু। আর একজন বক্তব্য রেখেছে, তার নাম হচ্ছে মাহমুদ মাদানী সাহেব দামাত বারকাতুহু। এরা দুজনের বক্তব্য হচ্ছে যে আমাদের দেশের কিছু সাধু সন্ন্যাসী ভাইয়েরা, তাদেরকে ভাই বলেই সংবর্ধনা করি, তারা ভারতের অনেক হিন্দু ভাইয়ের মাথায় এইটা ঢুকাচ্ছে, ये भारत सनातन धर्म है, सबसे पहला धर्म दुनिया में जो आया वो সনাতন ধর্ম है। এখন কিন্তু নতুন একটা বাবা উঠেছে, খুব সুন্দর, অল্প বয়স, তার নাম হচ্ছে বাবা ধীরেন্দর ধাম। নাম শুনেননি তার? খুব সুন্দর দেখতে, মাথায় পাগড়ি পরে। সে বলছে হামারা ইরাদা হ্যায় হিন্দুস্তান কো হিন্দু রাষ্ট্র বানানা, হামারা লক্ষ্য হ্যায়। সে বলছে, তাকে একজন মিডিয়াওয়ালা প্রশ্ন করছে যে আচ্ছা বাবা, दुनिया में सबसे पहला धर्म कौन सा आया? बोले ये तो सनातन धर्म है, दुनिया का पहला धर्म। बाबा जी, और बाबा ने चैलेंज किया कि हम पूरे दुनिया के, हिंदुस्तान के नहीं, दुनिया के जितने भी लोग हैं, जितने भी संघ हैं, हमारे साथ बैठ जावे, हमारा चैलेंज स्वीकार कर ले, हम प्रूफ कर देंगे दुनिया में पहला पहला धर्म सनातन धर्म था। बाबा जी दुनिया का बात तो छोड़ो, हम बंगाल से कह रहे हैं, हम मौलवी कारी यासीन कह रहे हैं, तुम्हारे चैलेंज को स्वीकार किया, प्रशासन से बोल लो और दस्तरखात करा लो, हमारे जान के कीमत का दस्तरखात कराओ, हमारे ऊपर कोई अटैक नहीं होगी, तो हम तुम्हारे साथ बैठने के लिए इंशाअल्लाह तैयार है। और हम ये प्रूफ करा देंगे, दुनिया का शुरुआत अगर अल्लाह ने किया तो मुसलमान से किया। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম মানুষ তিনি কে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যদি কেউ বলে হিন্দুস্তানের মাটিতে हिंदुस्तान हिंदू का था, तो उसको भी कहता हूं जरा अच्छा से स्टडी कर लो, क्योंकि हजरत आदम अलैहिस्सलाम को अगर आसमान से उतारा गया तो सबसे पहले हिंदुस्तान के सरजमीन पर उतारा गया। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ভারতের মাটিতে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামিয়েছেন, তার মানে ভারতের পূর্বপুরুষ হচ্ছে মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের কিছু বক্তা আছে, তাদেরকে অনুরোধ করব না স্টাডি করে কথা বলবেন না। অনেকজন বলে ফেলে আমাদের বাপরা দাদরা আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল। কোথা থেকে পেলিবে? তো দাদু বলেছিল যে তার বাপ হিন্দু ছিল। জেনে শুনে কথা বলতে হয়। প্রথমে তুমি আগে স্টাডি করো হাদিস আর কোরআন থেকে। আল্লাহ শুরুয়াত করেছেন মুসলমান দিয়ে পৃথিবীর, আর মুসলমান দিয়ে আর খাতমা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমার ভাই, আমি তার চ্যালেঞ্জ স্বীকার করেছি, খালি তুমি প্রশাসনকে বলো যেন আমার সেফটি দেয়, আর কোথায় বসবে বলো। দিল্লি, মুম্বাই, কলকাতা, যে কোনো জায়গায় বসতে পারো, আমি তোমার চ্যালেঞ্জ স্বীকার করলাম। কোন মৌলবি যাবে না, এই শওকতের বেটা একা যাবে ইনশাআল্লাহ। आ जाओ हमारे धीरेन्द्र बाबा, हम आपसे मोहब्बत करते हैं, झगड़ा नहीं, अच्छी से बात करेंगे इंशाअल्लाह। तुम अपना धर्म का किताब ले लो, हम हमारे किताब ले लेंगे। একটা মানুষের চাপেই তো তাকে দেশ ছাড়া করে দিয়েছি, তো আবার ইয়াসিনকে সামালবি কি করে? কথাটা বুঝতে পারেননি? একটা মানুষের চাপে ডাক্তার জাকির নায়েক দেশ ছাড়া, তার মালটাই সামালতে পারিস না, তাই এই মৌলবীর কি করে সামালবি? বড় কষ্ট লাগে। আমি যদি এখনই বসতে যাই, কালকে আমাকেও দেশ ছাড়া করবে, করবে না? করবে না? বলে এই মালকেও হাঁটাও, একেও রাখা যাবে না, আমার ওপরে কেস চাপবে, বহুত কিছু। তবে আমি বলতে চাই, ভিডিও রেকর্ডিং করো। তোমার যদি মিডিয়া থাকে, আমারও যতগুলো ইউটিউব চ্যানেল বলা আছে পশ্চিমবাংলার, আমার ভাই, আমি সবাইকে নিয়ে বসবো, সবাই আমার সাথে থাকবে। তোমরা আমার উপরে অ্যাটাক করছো না কি করছো? তুমি হক না না হক? কেন আমাদের দেশের কুত্তা মিডিয়ারা আমার কথাটাকে কাটবে আর ওর কথাটাকে প্রচার করবে? ওই জন্য আমারও লোক থাকবে, শুধু তোমার মিডিয়া নয়। আমার ভাই, আপনাদেরকে বলে দিই, এই অধিবেশনে বলার পরে, এই ভাষা বলার পরে আমাদের দেশের যতগুলো কুত্তা মিডিয়া আছে তারা কুকুরের মতো ঘেউ ঘেউ করতে লেগেছে। ये बहुत बड़ा मुद्दा उठा दिया अरशद मदानी साहब ने, ये बहुत बड़ा मुद्दा उठा दिया महमूद मदानी ने, ये हिंदुस्तान का अखंड।